আসসালামু আলাইকুম। আজকে আমার টপিকটা হচ্ছে, আসলে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর আমি আমার এডিটিংয়ে দেখিয়ে দিব আর কি, স্ক্রিনে দিয়ে দিব না। তো আজকের টপিকটা হচ্ছে কি যে আজকে 16 জানুয়ারি 2026, আজকে একটি ঘটনা, সেটা অলরেডি সকল নিউজে চলে আসছে অনলাইনে, সবাই আশা করি দেখিয়েছেন। নিউজটা কি যে একজন সাবেক যুবদলের নেতা, যে নাকি তার গাড়ির তেল ভরতে গিয়েছিল পাম্পে, তো এক পর্যায়ে তেল ভরানোর পর সে <clears throat> টাকা না দিয়ে চলে যেতে যাচ্ছিল। বিষয়টা হচ্ছে পাম্পের কর্মী যখন তার কাছ থেকে টাকা আনতে যায় বা টাকা চাইতে যায়, তখন সে কী করলো, তাড়াহুড়া করে গাড়ি চালিয়ে চলে যেতে চাইলো।
প্রাইভেট কারের চাপায় তেলের পাম্পের মিটারম্যান নিহত হয়েছেন। নিহতের নাম।
তখন ওই পাম্পের কর্মী টাকাটা নেওয়ার জন্য ওই গাড়ির পিছনে পিছনে দৌড় দিতে যেয়ে পরে নিউজে যেটা আমরা দেখলাম যে আসলে <clears throat> ওই পাম্পের কর্মী ওই গাড়িতে চাপা পড়ে এবং সে অলরেডি মারা গেছে। তো তার এই আত্মার সদ্গতি কামনা করছি এবং সুখ প্রকাশ করছি। এটা আসলে কখনো কারো কাম্য না। কথা বলতে এসেছিলাম সেটা হচ্ছে যে আসলে এই 1 লিটার তেলের দাম একটা মানুষের চেয়েও কি খুব বেশি? আপনাদের বিবেক কি বলে? অর্থাৎ মাত্র কয়েকশো বা কয়েক হাজার টাকার তেল চুরি করে পালানোর সময়, চুরি করে পালানোই তো বলে এটাকে, টাকা না দিয়ে চলে যাওয়াটা তো চুরি করে পালানোই বলে, তাই না? তো একজন পাপ কর্মীকে গাড়ি চাপা দিয়ে সে ওই যুবদলের সাবেক নেতা মেরে ফেললো। এইটা কি কোনো একটা দুর্ঘটনা নাকি ক্ষমতার দম্ভে একটি ঠান্ডা মাথার খুন? আপনাদের বিবেক কি বলে? আপনাদের বিবেক কেমন প্রশ্ন রইল। সেখানে দেখা যাচ্ছে যে সাবেক এক যুবদল নেতা তেল নিয়ে টাকা না দিয়ে পালানোর চেষ্টা করছে, আর তাকে বাধা দিতে গিয়ে নিজের জীবন দিলেন একজন পাম্পের কর্মী, যিনি হয়তো সারাদিন হাড় ভাঙা খাটানো খেটে তার পরিবারের জন্য দুমুঠো অন্ন জোগাড় করতেন। এখন প্রশ্ন হলো, এই সাহস তারা কোথায় পায়? রাজনৈতিক পরিচয় কি অপরাধ করার লাইসেন্স? মানুষের জীবন কেড়ে নিয়ে পালিয়ে যাওয়া কি এতটাই সহজ? আসলে আমাদের সমাজে কি এখন কি মানুষের জীবনের কোনো মূল্য নেই? মানে এমন কোনো দিন আপনি দেখবেন না যে আমাদের এই সমাজে কেউ একটু শান্তিতে জীবনযাপন করতেছে। আপনি প্রতিদিন টিভি, নিউজ ও সোশ্যাল মিডিয়া যেখানে যান না কেন দেখবেন কেউ না কেউ কোথাও না কোথাও কোনো কারণে কাউকে না কেউ সে মানে কেউ না কেউ তাকে মারছে, হয়রানি করছে, কিছু না কিছু করতেছেই। তো এটা কি একটা সুস্থ সমাজের বলা যায়, সুস্থ সমাজের ঘটনা বা সুস্থ সমাজের কি এইসব হয়? আসলে কি আমরা সুস্থ? আমাদের সমাজ যেমন অসুস্থ হয়ে পড়েছে, আমাদের সমাজের প্রতিটা মানুষও মস্তিষ্ক মানসিক অবস্থা কি অসুস্থ হয়ে পড়েছে এখন। যদি আরও যদি দেখি, যেমন পিছনে যদি আমরা বলি যে হাদিবার যে ঘটনা, প্রকাশ্যে মেরে চলে গেল, সে দেশেরও চলে গেল, ওকে ধরতে পারলো না কেউ। এরকম আরও অনেক ঘটনা রয়েছে যেগুলা প্রতিনিয়ত মানুষ প্রকাশ্যে মেরে ধরে চলে যাচ্ছে। পরবর্তী যখন পাবলিকরা, আমাদের পাবলিক, আমরা আমজনতা যারা যখন সোচ্চার হই যে না, বিচার করতে হবে বা এটা নিয়ে আন্দোলন করি বা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করি। তারপর এই দুই যে অপরাধী, সেই অপরাধী সহ তার সাঙ্গপাঙ্গ কয়েকজনকে ধরা হয়। ধরার পর হয়তোবা তাদেরকে কয়েকদিন জেল হাজতে রাখা হয়, কিছু কিছু ক্ষেত্রে রিমান্ডেও নেওয়া হয়। কিন্তু দেখা যায় একটা পর্যায়ে যে তাদের আর কোনো খোঁজ খবর নাই। মানে আসলে তাদেরকে কি মানে বিচারের আওতায় কি নেওয়া হয়েছে কিনা, ওইটা কি আসলে সুষ্ঠু বিচার হচ্ছে কিনা বা আসলে কতটুকু আগানো হয়েছে তার কিন্তু আর কিছুই হয় না। তো এরকমই যদি চলতে থাকে তাহলে সমাজে কি চলাফেরা করা বা সমাজে এখন বসবাস করা এক মানে কি বলবো, এটা বলতে চাচ্ছিলাম যে এই অপরাধীদের গ্রেপ্তার, হ্যাঁ, আমরা শুধু কি অপরাধীদের গ্রেপ্তার চাই না, আমরা অপরাধী শুধু গ্রেপ্তার চাই না, 2-4 দিন রিমান্ডে নেবে, 2-4 দিন পরে ছেড়ে দিবে, আসলে আমরা সেটা চাই না। আমরা চাই কি, আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে একটা সুস্থ বিচার এবং অবশ্যই অপরাধীকে যেন একটা শাস্তি হয়, অর্থাৎ কি যে তাকে সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে কি শাস্তি দেওয়া হবে যেন পরবর্তীতে এরকম ঘটনা আর না ঘটে। তো রাজনৈতিক পরিচয় ব্যবহার করে অর্থাৎ যারা দরাকে সরা জ্ঞান করে, ঠিক আছে, তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে এখনই সময়, অর্থাৎ বুঝিয়ে দেওয়ার এখনই সময়, কারণ এখন যদি না হয় তো সেটা আর কখন হবে। আইনের ঊর্ধ্বে আসলে কেউ নয়। আর যদি আমরা চুপ থাকি, আপনার কোনো প্রিয়জন, এমনকি আমি নিজে বা আপনি নিজে এমন অবিচারের শিকার হবেন। আমার চাই এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার, যাতে ভবিষ্যতে আর কোনো ক্ষমতাধর ব্যক্তি সাধারণ মানুষের জীবনের উপর দিয়ে এরকম গাড়ি চালিয়ে যাওয়ার কোনো মানে দুঃসাহস করতে না। একটা সমাজে শান্তি তখনই আসবে যখন অপরাধী তার কৃতকর্মের সঠিক শাস্তি বা বিচার পাবে। আমরা এই নিহতের পরিবারের পাশে আছি এবং শেষ পর্যন্ত ন্যায় বিচারের দাবিতে সোচ্চার থাকব। আপনারা কি মনে করেন এই ধরনের অপরাধ করতে আমাদের সামাজিক ও আইন পদক্ষেপ কী হওয়া উচিত, কতটা কঠিন হওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর ন্যায় বিচার হোক, সত্যের জয় হোক।